খুবই সুন্দর এবং কিউট। যারা পাইকারি নেবেন তাদের জন্য দাম দেখেন লাস্ট অন পেস্তা গ্রিন একটা ডিজাইন থাকবে। এই যে একটা ব্যাগ দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু এটা আচ্ছা দুইটা কালার 1000 টাকা। আচ্ছা খুব সুন্দর সুন্দর 6টা কালার 800 টাকা। এগুলো সবগুলো কিন্তু এগুলো কালার সুন্দর, 500 টাকা। ঝটপট। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম খান্নাইস কালেকশন থেকে। কিউট কিউট আজকে খুব সুন্দর সুন্দর পার্টি ব্যাগ দেখাবো, লেডিস ব্যাগ থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন আছে, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো আজকে কত টাকা থেকে প্রাইস শুরু হচ্ছে ভাইয়া? 600 টাকা থেকে। আচ্ছা, তো এক এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। শুরুতেই খুব কিউট সাইজের ডিজাইনের একটা ব্যাগ দেখাবো। দেখেন এগুলো সবগুলো আর্টিফিশিয়াল লেদার, জাস্ট ফিটিংটা দেশীয়, ঠিক আছে।
এটা চেম্বার একটা,
আচ্ছা, এটা মেন চেম্বার একটা থাকবে, লং বেল্ট থাকবে।
একটা চেম্বার আর একটা লং বেল্ট আছে।
আচ্ছা, প্রাইস কত থাকবে এটার?
এটা 600 টাকা।
এটা থাকবে 600 টাকা। ওকে, কালারগুলো দেখাচ্ছি। কালার আছে প্রায় 5টার মতো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কিউট, মাত্র 600 টাকা। এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে।
এটা 800 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং ফ্যাশনেবল, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার লকটা একটু ডিফারেন্ট, তাই না?
এটা হলো
এই যে দেখেন, এই হচ্ছে লকটা, আর ভিতর কিন্তু তিনটা চেম্বার হবে, তিনটা পার্ট।
পার্ট হচ্ছে তিনটা, দুইটা পকেট আছে।
ওকে, প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস 700 টাকা।
ওকে, থাকবে 700 করে। একটা কালার দেখতে পাচ্ছেন 700 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, এটা দেখেন লাস্ট অন পেস্তা গ্রিন। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে। এটাও কিন্তু হচ্ছে পুশ বাটনটা একটু চেঞ্জ, এটার ভিতরে একটা চেম্বার, এটা লং বেল্ট আছে।
ছোট ছোট না, এটা লং বেল্ট না,
আচ্ছা, এটা এরকমই জাস্ট ডিজাইন করা, শর্ট বেল্ট, ঠিক আছে।
এটা লং করা যাবে।
আচ্ছা, এটা লং করা যাবে। প্রাইস কত থাকবে এটার?
700 টাকা।
700 টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার, 700 টাকা, 700 টাকা।
700।
এগুলো খুচরা মূল্য 700, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কমবে। আপনারা জানেন যে বাংলাদেশের ভিতর সর্ববৃহৎ পাইকারি শোরুম হচ্ছে খান্নাইস কালেকশন, ঠিক আছে। এলিফেন্ট রোড এরিয়ায় এসে কল করবেন, একদম ডিটেলসে লোকেশন বলে দিবেন। এটা খুব সুন্দর একটা সাইড ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই কিউট সাইজের থাকবে, ডাবল চেম্বার।
ডাবল
আর দেখেন যথেষ্ট স্পেস।
চেম্বার, দুইটা সামনে একটা পকেট আছে।
আচ্ছা, সামনে একটা পকেট আছে, লং বেল্ট আছে।
এটা হলো কাঁধে নেওয়ার বেল্ট এবং লং বেল্ট।
প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা। কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা, প্রাইস থাকবে 600 করে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু কিউট, ঠিক আছে, 600 টাকা। এটা হচ্ছে লাস্ট অন, এটাও 600 টাকা। ওয়াও, খুব সুন্দর কিউট সাইজের একটা ব্যাগ দেখাবো, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ একটা ডিজাইন থাকবে, ভিতরে একটা চেম্বার, তাই না? এটা একটা চেম্বার, ভিতরে মানি পকেট আছে।
চেম্বার একটা, একটা ছোট এটা থাকে।
ওকে, এটাও 700 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা? আচ্ছা, কালার হবে টোটাল 4টা। এটা ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন, এটা সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা সম্পূর্ণ কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা, তাই না? এটাও লং বেল্ট আছে। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে 1000 টাকা।
আচ্ছা, এটা থাকবে 1000 টাকা। এগুলো কিন্তু আসলে কোয়ালিটিফুল লং বেল্ট পাবেন, ঠিক আছে।
লং বেল্ট
কালার আছে টোটাল দুইটা। আচ্ছা, দুইটা কালার 1000 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এগুলো সবই কিন্তু একদম হচ্ছে পার্টি লেডিস ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনার আজকে নামমাত্র দামে।
হচ্ছে লং বেল্ট।
লং বেল্ট আছে, এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে 600।
আচ্ছা, 600 টাকা। এই দেখেন একটা চেম্বার।
একটা চেম্বার,
ওকে, প্রাইস থাকবে 600 করে। কালার আছে কয়? টোটাল 4টা কালার দেখতে পাচ্ছেন। অ্যাশ কালার, এটা একটা কালার, এটা হচ্ছে লাস্ট অন বিস্কিট কালার। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর কিউট সাইজের একটা ব্যাগ। ডিজাইনগুলো সবগুলো ইউনিক, একদম নিউ ডিজাইন, ঠিক আছে?
একটাই চেম্বার।
একটাই চেম্বার, এটা লং বেল্ট আছে।
আর লং বেল্ট আছে, ছোটো পকেট আছে।
প্রাইস কত এটার?
এটা 800 টাকা।
এটা থাকবে মাত্র 800 টাকায়। ঝটপট নিয়ে নেবেন, অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ভিতরে একটা চেম্বার, ঠিক আছে?
একটা চেম্বার,
একটা চেম্বার। এই যে দেখেন, আচ্ছা একটা মানি পকেট আছে।
একটা চেম্বার, একটা মানি পকেট আছে।
প্রাইস কত এটার?
এটা 600 টাকা।
ওকে, 600 টাকা। কালারগুলো দেখাই, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর 6টা কালার দিচ্ছি।
এটা হচ্ছে 6 টাকা।
এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে, আমরা খুচরা মূল্যগুলো ভিডিওতে বলে দিচ্ছি। মূলত যারা এক পিস দুই পিস কিনবেন তাদের জন্য এই প্রাইসটা, ঠিক আছে?
এটা
আচ্ছা, এইটা দেখ, এটা কিন্তু খুবই কিউট একটা ব্যাগ দেখেন, খুব সুন্দর এবং কিউট সাইজের একটা ব্যাগ। আসলে এখন যে ব্যাগের ফ্যাব্রিকগুলো চলে আসছে, মানে এখানে যে ম্যাটেরিয়ালটা, এগুলো কিন্তু নষ্ট হবে না, তাই না?
হ্যাঁ,
একদম রাফ টাইম কিন্তু হচ্ছে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, এটা হচ্ছে পুশ বাটন। প্রাইস কত এটার?
এটা হচ্ছে 800 টাকা।
800 টাকা। এগুলো সবগুলো কিন্তু লাইফ টাইম ইউজ করতে পারবেন আপনারা। কালারগুলো দেখাচ্ছে, এটা সবগুলো কালার কিন্তু সুন্দর। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, অ্যাশ কালার, এটা বিস্কিট টাইপের কালারটা, পেস্তা গ্রিন, এটা লাস্ট অন মিষ্টি কালার। প্রাইস থাকবে সেম 800 করে। এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও একটা চেম্বার। প্রাইস থাকবে কত এটার?
এটা 500 টাকা।
এটা থাকবে মাত্র 500 টাকায়, ঠিক আছে?
500 টাকা লং বেল্ট আছে।
যারা একদম বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, এটা কিন্তু খুচরা নিলে, মানে খুচরা মূল্য 500 টাকা, পাইকারি নিলে আরও কমবে, তাই তো? কালারগুলো দেখায়, কালার আছে টোটাল 5। এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা, লাস্ট অন একটা ব্যাগ দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর ফ্যাশনেবল কিউট সাইজের একটা ব্যাগ থাকবে। এটার ভিতরে ডাবল চেম্বার। প্রাইস কত এটার?
দুইটা চেম্বার, এটা হচ্ছে 500 টাকা।
এটা 500 টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার আছে 6টা।
কালারগুলো দেখা, এই যে দেখেন কালারগুলো, সবগুলো কালার সুন্দর। 500 টাকা, ঝটপট নিয়ে নেবেন, 500 টাকা। এটা একটা কালার, হোলসেলের ক্ষেত্রে দামটা কিন্তু আরো কমে যাবে। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। ওকে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
500 টাকা।
এটাও 500 টাকা, ভিতরে কিন্তু একটাই চেম্বার।
একটা চেম্বার।
ওকে,
কয়টা হচ্ছে কালো কালার।
আচ্ছা, দুইটা কালার 500 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন খান্নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।